আসসালামু আলাইকুম, cow care গরুর যত্নে আবারও আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভাইজানেরা, আজকে আপনাদেরকে জানাবো কোন জাতের বীজের দাম কত, কোন জাতের বীজের দাম কত। এইটা নিয়ে অনেকেই পেরেশানিতে থাকেন, অনেকেই চিন্তায় থাকেন কোন জাতের বীজের দাম কত। আপনারা যখন আপনাদের গাভীকে বীজ দেন সেই ক্ষেত্রে বীজের দামটা নিয়ে অনেকেই সন্দিহান থাকেন। আজকের ভিডিওতে এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিব এবং পাশাপাশি আপনাদেরকে দেখাবো কি দেখে বুঝবেন কোন জাতের বীজ এবং কি দেখে বুঝবেন কোন বীজটা কত পার্সেন্ট। এই বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন। এই বিষয়ে অলরেডি আমার চ্যানেলে তিনটা ভিডিও দেওয়া আছে, এর পূর্বে দিয়েছিলাম, কিন্তু এখন নতুন করে বলার কারণ হচ্ছে বীজের পার্সেন্টের কিছুটা পরিবর্তন হয়েছে। কারণ আগের ভিডিও যদি আপনারা দেখেন সেই ক্ষেত্রে বর্তমানের সাথে কিছুটা অমিল খুঁজে পাবেন। প্রিয় ভাইজানেরা, এই অমিলের কথা বলার পূর্বে একটা বিষয় বলতে চাই। আমি ইউটিউবে ঘাটাঘাটি করে দেখছি, ফেসবুকে ঘাটাঘাটি করে দেখছি, বাংলাদেশের মধ্যে ফার্স্ট টাইম আমি বীজের নাম্বার, নাম এবং বীজের জাত নিয়ে প্রথম ভিডিও দিয়েছিলাম। বাংলাদেশের মধ্যে আমি প্রথম কি দেখে বীজ চিনবেন এবং কোন জাতের বীজ এটা চিনবেন এই বিষয়টাতে আমি ভিডিও দিয়েছিলাম, সেটা আরো দেড় বছর পূর্বে। আশা করি অনেকেই দেখেছেন, কিন্তু ওই ভিডিওটা থেকে এই ভিডিওটা কিছুটা আলাদা হবে, কারণ এই দেড় বছরের মধ্যে বীজের পার্সেন্টের অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। প্রথমে বীজের দামটা বলার পূর্বে বলতে চাই, আগে তো বীজটা চিনতে হবে। এখন যদি বীজ দেখে না চিনেন যেটা কত পার্সেন্ট, তাহলে কিভাবে আপনারা দাম নির্ণয় করবেন? তাই আগে বীজের হিসাবটা আপনাদেরকে দেখাইয়া দিচ্ছি। এই যে বীজটা দেখতে পাচ্ছেন, এটা আগের বীজ, তখন এইখানে লেখা ছিল, এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই বীজটা ব্রাকের, এর পরবর্তীতে লেখা আছে hundred percent S L. Hundred percent S L মানে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, দুইশো সাতাত্তর নাম্বার বুল। এই বুলের নাম হলো সেন্সর। প্রথমেই উল্লেখ করা থাকে কোম্পানির নাম, এইখানে ব্রাকের জায়গায় এসিআই হইলে হইতে পারতো, যদি এসিআই এর বীজ হয়, লাল তীর হইলে লাল তীর হইতে পারতো। পরবর্তীতে সবচেয়ে মুখ্য বিষয় যেটা, সেটা হলো এই যে হান্ড্রেড পার্সেন্ট এস এল লেখা, এটা আরো আগের বীজ, এখানে হান্ড্রেড পার্সেন্ট উল্লেখ করা থাকতো। এখানে আর একটা বীজ দেখেন ইজাবের, সেটা হলো আগের বীজ। এই যে বীজটা দেখতে পাচ্ছেন, প্রথমে এইখানে ইজাব লেখা, তারপরে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান লেখা, বীজের নাম্বার দেওয়া পাঁচশো সাঁইত্রিশ। এখন বর্তমানে এই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। পরিবর্তনটা এই যে দেখতে পাচ্ছেন, এখানে বর্তমানে বীজের গায়ে হান্ড্রেড পার্সেন্ট শব্দটা উল্লেখ করা থাকে না। এখানে ইজাব হইলে ইজাব, এই যে দেখতে পাচ্ছেন ইজাব, ব্রাক হইলে ব্রাক, এসিআই হইলে এসিআই, তারপর বীজের উৎপাদন ডেট, এরপরে বীজ কোম্পানির লাইসেন্স নাম্বার উল্লেখ করা থাকে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এইচ এফ জিরো জিরো পাঁচশো সাঁইত্রিশ, এখানে কোনো পার্সেন্ট উল্লেখ করা নাই। এখানে পঁচাত্তর পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, তিরানব্বই পার্সেন্ট কোনো কিছুই উল্লেখ করা নাই। গোপন একটা বিষয়, যদি কোনো কিছু উল্লেখ করা না থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন এটা হান্ড্রেড পার্সেন্ট বীজ। যদি এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল হতো তাহলে এইচ এফ এর জায়গায় এস এল উল্লেখ করা থাকতো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শব্দটা এখন আর লেখা থাকবে না। বর্তমানে প্রাণী সম্পদ অধিদপ্তর এই সিদ্ধান্তটা নিয়েছে। হান্ড্রেড পার্সেন্টের নিচে যেই বীজগুলো আছে সেটা শাহিওয়াল হোক আর ফ্রিজিয়ান হোক, প্রত্যেকটাকেই ক্রস বীজ বলে উল্লেখ করা হয়ে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইজাব এইচ এফ ক্রস পাঁচশো পাঁচ নাম্বার বল। এখানে এইচ এফ ক্রস মানে এটা হলো হান্ড্রেড পার্সেন্টের নিচে একটি বীজ। এখানে ইজাব কোম্পানি ব্যতীত ব্রাক কোম্পানি থাকতে পারে, এসিআই কোম্পানি থাকতে পারে, লাল তীর কোম্পানি থাকতে পারে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কোম্পানির বীজ দেওয়াইতে পারেন। প্রায় সব কোম্পানির বীজের এই গুণগত মান কাছাকাছি। কোম্পানির গুণগত মান নিয়ে কথা বলতেছি না। আজকের ভিডিওর মুখ্য বিষয় হলো কি দেখে কোন জাতের বীজ চিনবেন এবং কত পার্সেন্ট চিনবেন এবং বীজের দাম কত। প্রিয় ভাইজানেরা, এই সংক্ষিপ্ত ভিডিওতে সাথেই থাকবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। এই যে আর একটা বীজ দেখেন, এটা হলো শাহিওয়াল ক্রস। প্রথমে কোম্পানির নাম লেখা থাকবে, শাহিওয়াল মানে এস এল, শাহিওয়ালের সংক্ষিপ্ত রূপ এস এল। পঞ্চাশ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের নিচ পর্যন্ত কিংবা তিরাশি পার্সেন্ট পর্যন্ত এটাকে ক্রস বীজ বলে। ক্রস শব্দটা বিভিন্নভাবে উল্লেখ থাকতে পারে। এখানে cross C R O double S এভাবে উল্লেখ থাকতে পারে, কিংবা এখানে দেখতে পাচ্ছেন এস এল একটা ক্রস চিহ্ন দেওয়া। শুধু ক্রস চিহ্ন দেওয়া থাকলেও বুঝতে পারবেন এটা ক্রস। প্রিয় খামারি ভাইজানেরা, এখন অনেকেই জিজ্ঞেস করতে পারেন, রনি ভাই আপনি তো ক্রসের কথা বলছেন, তাহলে পঞ্চাশ পার্সেন্ট বীজ কিভাবে বুঝবো, পঁচাত্তর পার্সেন্ট বীজ কিভাবে বুঝবো, সাড়ে সাতাশি পার্সেন্ট বীজ কিভাবে বুঝবো, কিংবা তিরাশি পার্সেন্ট বীজ কিভাবে বুঝবো? এখানে যদি পার্সেন্ট উল্লেখ করা না থাকে তাহলে এটা আমরা কিভাবে বুঝবো? এখানে বর্তমান প্রাণী সম্পদ অধিদপ্তর এই বিষয়টা এখানে আর উল্লেখ করে না। সবকিছুই প্রাণী সম্পদ অধিদপ্তরের আওতাভুক্ত, সবকিছুই সরকারের আওতাভুক্ত। সরকার এই বিষয়টা এখানে এখন আর উল্লেখ করে না। কেন উল্লেখ করে না এটার নির্ধারিত কারণ আমি সঠিক জানি না, তবে যে বিষয়টা আমি জানি এটা আপনাদেরকে বলতেছি, কারণ আমি না জেনে কখনো কথা বলি না। এটা যিনারা নিয়মিত আমার ভিডিও দেখেন ওনারা খুব ভালো করে জানেন। প্রিয় ভাইজানেরা, তাহলে আপনারা কিভাবে বুঝবেন এই প্রশ্নটা আমাকে করতে পারেন যে ভাই তাহলে কত পার্সেন্ট এটা কিভাবে বুঝবো? এটা আপনারা আপনাদের এআই কর্মী যিনাকে দিয়ে বীজ ভরাবেন উনি নিশ্চয়ই আপনার বিশ্বস্ত ব্যক্তি, বিশ্বস্ত ব্যক্তি বিদায়ী ওনাকে দিয়ে আপনি বীজ ভরাচ্ছেন, ওনাকে দিয়ে আপনি সিমেন্ট ভরাচ্ছেন। আপনি ওনাকে জিজ্ঞেস করে নিয়েন, উনি সঠিক তথ্যটা বলে দিতে পারবে। উনি এই যে নাম্বার আছে, এই যে ভুলের নাম্বার আছে, সেই ভুলের নাম্বারটা দেখা এই বীজটা কত পার্সেন্ট এটা উনি বলে দিতে পারবে। সরাসরি খামারিদের বোঝার জন্য এইখানে তেমন কোনো চিহ্ন বর্তমানে প্রাণী সম্পদ অধিদপ্তর কিংবা সরকার এই বিষয়টা রাখে নাই। প্রিয় ভাইজানেরা, আশা করি বীজের বর্তমান পার্সেন্ট সম্পর্কে আপনারা প্রাথমিক একটা ধারণা নিতে পেরেছেন। এর চেয়ে বেশি ধারণা বীজ সম্বন্ধে, বীজের পার্সেন্ট সম্বন্ধে আর দেওয়া সম্ভব না। কারণ হলো বর্তমানে সরকার অনুমোদিত এবং সরকার সহ এগারো থেকে বারোটি প্রতিষ্ঠান বীজ দেয়া থাকে। এখন সব কোম্পানির বীজের পার্সেন্ট সম্পর্কে আমার ধারণা থাকবে না, এটাই স্বাভাবিক। এখন মূল কথায় ফিরে আসা যাক, কোন জাতের বীজের দাম কত। গরুর বীজের দামটা প্রধানত দুইভাবে নির্ধারণ করা হয়েছে, একটা হলো সরকারি বীজ আর একটা হলো কোম্পানির বীজ। প্রায় দশ থেকে এগারোটা কোম্পানি বীজ দেয়া থাকে। প্রত্যেকটা কোম্পানির বীজের দাম একদম ভিন্ন ভিন্ন, বীজের দাম একদম আলাদা। শুধুমাত্র সরকারি যে বীজ আছে সেই বীজের দামগুলা একদম নির্ধারিত এবং ফিক্সড। প্রথমে সরকারি বীজ সম্পর্কে কথা বলে নেই, সরকারি বীজের দাম কত এবং প্রত্যেকটা বীজ আপনারা কত টাকা দিয়ে আপনাদের গরুতে পুশ করবেন এটা নিচের এই ভিডিওতে দেখে নেন। সরকারি কোন বীজের দাম কত এটা সরকারি লোকের কাছে শুনে নেন। এই যে এই বিষয়ে কথা বলতেছে আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ আব্দুল হাকিম, উপপরিচালক। এই বিষয়ে আরো কথা বলতেছেন প্রফেসর এমদাদুল হক স্যার।
সিমেন্ট আমাদের তৈরি হতে আজ থেকে আট দশ বছর আগে শুনেছি পাঁচশো টাকার উপরে খরচ পড়ে একটা স্ট্র, দেখছেন না গ্যাসের ভিতর ডোবানো থাকে ওই স্ট্র, ওই স্ট্রটার খরচ পাঁচশো টাকার উপরে আজ থেকে আট দশ বছর আগে আমি শুনেছি। এখন সরকার ওখান থেকে পায় হচ্ছে পঁচাত্তর টাকা। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, স্যার আপনাদের কাছে তো হাজার দেড় হাজার দুই হাজার নেই, আজকে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যান, দেড় হাজার দুই হাজার চাইলে আপনারা দিবেন না, আপনারা জানা দিবেন কার রেফারেন্সে কথা বলবেন, আমার উদ্ধৃতিতে যে জয়পুরহাটে যে তোমাদের যে কৃত্রিম প্রজননের অফিস আছে তার ডিডি জনাব অমুক আমাদের একদিনের একটা মিটিং এর মতো ডাকছিল, আমরা পরামর্শ নিয়েছিলাম, উনি বলছে এখান থেকে সরকার পায় হচ্ছিল কত পঁচাত্তর টাকা। আর ওর বিধানে বলা হয়েছে ও যত কিলো যাবে আসবে, মনে করেন ওর আসার জায়গা হলো ইউনিয়ন পরিষদ বা অথবা ওর বাড়ি, ওর বাড়ি থেকে আপনার বাড়িতে আসতে দশ কিলো, আবার ফিরে যায় দশ কিলো, কত বিশ কিলো। এই বিশ কিলো হলে প্রতি কিলোর জন্য সে পাবে বিশ টাকা, প্রতি কিলোর জন্য পাবে সে বিশ টাকা, তাহলে কত হচ্ছে চারশো টাকা, চারশো টাকা আর হলো পঁচাত্তর টাকা। সেখানে সর্বোচ্চ যদি পাঁচশো টাকা দেন, তারপরে যদি কথা বলে ওকে মোটিভেট করবেন।
বিষয়টা খুবই সহজ। সরকারি যে বীজগুলো আছে, আপনি যদি স্ট্র নেন সেই বীজের দাম পঁচাত্তর টাকা।
প্রিয় ভাইজানেরা, সরকারি বীজের দাম সম্পর্কে অলরেডি আপনারা অবগত হয়ে গেছেন। সরকারি নীতিমালায় কি কি করা হয়েছে এই বিষয়টা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, কারণ এটা আমার কথা না, এটা স্যারদের কথা। প্রিয় ভাইজানেরা, এখন কোম্পানির বীজ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেই। কোম্পানির বীজের দাম সম্পর্কে ধারণা দেওয়া খুবই মুশকিল। কারণ কেন মুশকিল, একটু পূর্বেই বলেছিলাম বাংলাদেশে প্রায় দশ থেকে এগারোটি সরকার অনুমোদিত কোম্পানি রয়েছে এবং প্রত্যেকটা কোম্পানির দাম, প্রত্যেকটা কোম্পানির বীজের দাম একদম আলাদা আলাদা। এইখানে নির্দিষ্ট করে বীজের দাম উল্লেখ করা অত্যন্ত কঠিন কাজ। তাই আমি আপনাদেরকে কোম্পানি ভিত্তিক, যেমন এসিআই, ব্রাক, ইজাব, আলাদা আলাদা কোম্পানি ভিত্তিক কোন কোম্পানির বীজের দাম কেমন এই বিষয়টা আলাদা আলাদা করে ভিডিও প্রদান করব এবং ওটাতে আপনাদেরকে আশা করি জানাবো। কারণ যেহেতু দশ থেকে এগারোটা কোম্পানি আছে, সব বীজের দাম একসাথে বলতে গেলে আমার মাথায় এটা ধরবে না এবং আপনাদের মাথায়ও এটা থাকবে না। কারণ বলার যখন শুরু করব তখন সেই ক্ষেত্রে ভুল বলা হয়ে যাইতে পারে। এই মুহূর্তে আপনাদেরকে দুইটা বিষয় বলতে পারি, যেহেতু কোম্পানি ওনারা বিজনেস করতে আসছে, কোম্পানিরা মূলত বিজনেস করার জন্যই মাঠ পর্যায়ে আছে, আপনাদেরকে সেবাও দিবে, প্লাস হলো ওনারা বিজনেসও করবে। সরকার একদম নিঃস্বার্থে একদম নিঃস্বার্থে অর্থ বিনিময় কইরা যায়। যেরকম একটু পূর্বে ভিডিওতে শুনেছেন স্যার বলেছে একটা বীজ তৈরি করতে পাঁচশো থেকে সাতশো টাকা খরচ হয়, ওনারা মাত্র একদম পানির দামে দিয়ে দিচ্ছে। কিন্তু ভাইজান, কোম্পানির ক্ষেত্রে তো আর ভর্তুকির ব্যবস্থা নাই, সেজন্য কোম্পানির বীজের দামটা তুলনামূলকভাবে একটু বেশি। মাঠ পর্যায়ে যেটা এই পর্যন্ত বিভিন্ন জেলা থেকে আমি তথ্য পেয়েছি, বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমি তথ্য পেয়েছি, এটা আপাতত বইলা দেই, তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত বীজের গ্রেড অনুযায়ী দাম নিয়ে থাকে এআই কর্মী কিংবা কৃত্রিম প্রজনন কর্মীরা। প্রিয় ভাইজানেরা, আশা করি আপনাদেরকে আমি এই বিষয়টা সম্পূর্ণরূপে বুঝাইতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন ভিডিও, বাকি ভিডিও দেখার জন্য cow care গরু যত্নর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।